দুর্গাপুজোকে যানজট মুক্ত রাখতে এবং পুজো সম্পর্কে প্রচ্ছন্ন ধারণা দিতে গঙ্গারামপুর থানার পক্ষ থেকে পুজোর গাইড ম্যাপ প্রকাশ করা হলো সোমবার। গঙ্গারামপুর থানার সেমিনার হলে আয়োজিত একটি সাংবাদিক বৈঠকের মাধ্যমে গাইড ম্যাপ প্রকাশ করা হয়। এই ম্যাপ প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ইন্দ্রজিৎ সরকার, মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, ডিএসপি ট্রাফিক বিল্বমঙ্গল সাহা, গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্র, ট্রাফিক ওসি রজত প্রধান, গঙ্গারামপুর থানার বড়বাবু সমীর কর্মকার। এদিন আনুষ্ঠানিকভাবে পুজোর গাইড ম্যাপ প্রকাশ করেন উপস্থিত পুলিশ আধিকারিকেরা। এই গাইড ম্যাপে গঙ্গারামপুরের পুজো সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়া রয়েছে, পাশাপাশি পুলিশ আধিকারিকদের ফোন নাম্বারও দেওয়া রয়েছে। পুজোর দিনগুলিতে গঙ্গারামপুর শহরের যানজট রুখতে একাধিক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। মূলত পুজোর দিনগুলিতে টোটো সহ ভারী যানবাহন নিয়ন্ত্রণে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এছাড়াও টোটো যাতায়াতের জন্য আলাদা রুট তৈরি করা হয়েছে। যানজট রুখতে কালদিঘি, কালীতলা, রবীন্দ্র ভবন এবং বোরডাঙ্গি এলাকা একটি নির্দিষ্ট সময় পর টোটো যাতায়াতের ক্ষেত্রে সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখা হবে। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার ইন্দ্রজিৎ সরকার জানান,
বিশেষ করে গঙ্গারামপুর টাউনে যাতে আরও ভালোভাবে নাগরিকদের আমরা পুলিশি পরিষেবা দিতে পারি, সেই জন্যে প্রতি বছরের মতো এবছরও গঙ্গারামপুরের জন্যে আমরা পূজা গাইড ম্যাপ প্রকাশিত করলাম। তো এই ম্যাপে প্রধান যেটা আছে, আমরা প্রধান যে পুজোগুলো আছে গঙ্গারামপুরে, সেই পুজোগুলোকে মার্ক করা হয়েছে এবং যাতে সাধারণ মানুষ, দর্শনার্থী খুব ভালোভাবে পূজা দেখতে পারে তার জন্যে পুরো মার্ক করে দেওয়া আছে ম্যাপের মধ্যে, কোথা দিয়ে যাবে, কোথা দিয়ে আসবে, কোন রাস্তাগুলো ডাইভারশন আছে, কোন রাস্তাগুলো নো এন্ট্রি আছে, সমস্ত কিছু এই পূজা গাইড ম্যাপে দেওয়া আছে। এছাড়াও আমরা যারা পুলিশের প্রশাসনিক প্রধান আছেন এবং থানার লেভেলে যে সমস্ত অফিসার আছে তাদের মোবাইল নাম্বার এবং তাদের ডেজিগনেশন সব এখানে দেওয়া আছে, যাতে রাত্রেবেলা পূজা দেখার সময় বা দিনের বেলা কোনো সময় যদি কেউ অসুবিধার মধ্যে পড়ে তাহলে সরাসরি ফোন করলে আমরা তাদের কাছে পৌঁছে যাব এবং তাদের যা সমস্যা আছে সেটা সমাধানের চেষ্টা করব। এছাড়াও আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের ওপর এবার পূজা গাইড ম্যাপে জোর দিয়েছি, ট্রাফিক সেফটির ওপর জোর দিয়েছি। ট্রাফিক অ্যাওয়ারনেসের জন্য বিভিন্ন গাইডলাইন এখানে আছে, ডুজ অ্যান্ড ডোন্টস করা আছে এবং বিভিন্ন যে সমস্ত ট্রাফিক অ্যাওয়ারনেসগুলো আছে সেইগুলো এখানে বলা আছে, যেমন হেলমেট পরে পূজাতে মোটরসাইকেল চালাবেন বা গাড়ি আস্তে চালাবেন, সিট বেল্ট পরবেন, এই সমস্ত কিছু এখানে ট্রাফিক অ্যাওয়ারনেসে পূজা গাইড ম্যাপে উল্লেখ করে দেওয়া আছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.